যদি একটা মাছের মাথা দিয়ে এত মজা করে রান্না করা হয়, সবাই তো চেটেপুটে খাবেই। চলুন দেখি ভিডিওটা।
আজকে অনুষ্ঠানে মেন হিরো হচ্ছে এই যে একলা, সে একলা তো দুর্বল হয়ে যায়, তাই তাকে স্ট্রং করার জন্য কিছু এখানে আলুও নিয়েছি আমি, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটা তেজপাতা, একটা বড় বড় না মিডিয়াম সাইজের কপি আমি কুচি করে নিয়েছি। এখন এটা আমি কুকারে বসিয়ে দেব। কুকারে একটা সিটি দিয়ে নিব। এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, না হলে নিচে পুড়ে যেতে পারে। আর আমার এই যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। এভাবে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি এই মাছের ইলিশ মাছের মাথাটাকে কেটে টুকরো করে নেব। যেহেতু একটাই মাথা ছিল, পুরো ফ্রিজ খুঁজেও আমি আর ইলিশের আর চিহ্ন খুঁজে পাইনি। এখন এটা আমি কেটে টুকরো করে নিচ্ছি। এখন আমি মাছ আর আলুর মধ্যে একসাথে লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু আলুটাও ভাজতে হবে, মাছটাও ভাজবো, তাই আমি একসাথেই মাখিয়ে নিচ্ছি সব। মাছটা আমি খুব বেশি টুকরা করে নিয়ে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, একটু ভেঙে দেওয়া যাবে। কড়াইয়ে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি একে। মাছ দুটো একটু ভাজা হোক, তারপরে আমি আলুগুলা দিয়ে দিব। এখন আমি আলুগুলাও একের সাথে ভেজে নিচ্ছি। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। এখন আমি এই বাটিতেই মাছগুলো নামিয়ে নিচ্ছি। আলুটা আর একটু ভাজা হবে, আমার কুকারটা এখন সিটি দিয়ে দিবে, সিদ্ধ হয়ে এসেছে। সিটি দিয়ে দিয়েছে, এখন আমি অফ করে দিচ্ছি চুলোটা। আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। আলুটা একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে ভালো লাগে খেতে। বেশ আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি।
এই তেলেই আমি দুটো তেজপাতা আর কিছু জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা ব্লেন্ড করে রেখেছি, এখান থেকে আদা দিয়ে দিব এক চামচ। এক চামচ আদা দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরে আবার দিব যদি লাগে। যেহেতু গুঁড়া মশলা পুড়ে যেতে পারে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলোকে এখন একটু ভেঙে দিব। দেখুন কপিটাও সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা দিয়ে দিব। জলটা ঝরিয়ে দিবেন, নিচে জলটা দিলে সময় লাগবে। এখন কপিটা দিয়ে দিচ্ছি, আমি এখন একটু মিশিয়ে নেব।
জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন সে আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু না দিলেও হয়, আমার মেয়েটা আলু খেতে পছন্দ করে একটু, যদিও খেতে পারবে কি না জানি না, ইলিশ মাছের কাঁটা থাকবে, একটু বেছে দিলে খেতে পারবে। এভাবে করে দেখবেন বেশ ভালো লাগে। আসলে কি হয় জানেন, সংসারে কর্তামশাই যত ইনকাম করুক, তারপরেও সব কিছু চাবিকাঠি থাকে আমাদের গিন্নিদের উপরই। তো তাদেরই চিন্তা ভাবনা করতে হয় কিভাবে সংসারটাকে মেনটেন করতে হবে, অল্প কিছু দিয়েও সবার কাছে কিভাবে সুন্দর করে মজা করে রান্নাটা দেওয়া যায়। সব সময় যে সব কিছু ঘরে বাজার করা থাকবে তা নয়। ছোট থেকে মা আমাকে এভাবে শিখিয়েছে যে অল্পের মধ্যে কিভাবে মেনটেন করা যায়, যে যখন আছে আছে, যখন নেই তখন সেভাবেই চলতে হবে। কথা বলতে বলতে আমার এটা প্রায় হয়ে এসেছে, আর একটু আমি টানিয়ে নেব। এই যে হয়ে গেছে, দেখেন তেলটা ছেড়ে আসতেছে, এই যে তখনই বুঝবেন কষাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু লবণ দিয়েছি, লবণটা চেক করে আপনারা ওইভাবে পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। আমার একটুখানি হাফ চামচের মতো লবণ লেগেছে আরো। বাবান, এই যে দেখেন আমার টিয়া পাখি। কি করো বাবান, মামের এখানে এসেছো? তুমি ফিশ দিয়ে খাবা ঘন্ট? কি খাবা বাবা, কি খাবা তুমি? ও সব সময় আসে আমি রান্না করার সময়, এসে দেখবে, আমার সাথে কথা বলে। ও ছোট, 1 বছর 2 মাস এখনো হয়নি, 1 বছর 1.5 মাস হয়েছে। আমি চুলোটা অফ করে দিচ্ছি, আমি নিচে হয়ে গেছে।
এই যে হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।